কি করতেছো না?
না না মা, ঠিক আছে ঠিক আছে, তুমি আমার কোনো সমস্যা নেই।
কি ঠিক আছে? কি করতেছো? কারেন্ট তো আছে, লাইটও আছে, ফ্যান দাও। ফ্যান বন্ধ করলো কেন?
না না, ওটা বাতাস অনেক দূরে, কিন্তু আমি তোমার কাছে এসে বাতাস করতেছি। দেখো না,
কি হয়েছে তোমাদের?
দেখো না, তোমার মেয়ে সুন্দর করে তোমার পা টিপে দিচ্ছে।
ছাড়ো না আম্মু,
না না মা, আমার কোনো সমস্যা নেই।
সমস্যা নেই তো,
আমার সমস্যা নেই যে বাতাস করতেছি, ঘুমাও তুমি।
ফ্যানটা ছাড়ো না একটু,
দেখছো? না না, ফ্যান ছাড়তে হবে না, থাক।
ফ্যানটা ছাড়ো।
এই যে বাতাস করতেছি, ওটা দূরে দেখুন, দেখো না, আমি তোমাকে তোমার মাথার কাছে বসে বাতাস করতেছি, ঘুমাও।
বিষয়টা কি বলতো, যে বাপ বেটির কি মতলবটা কি?
বাবা বলবো, তুমি স্পেশাল কিছু রান্না করে দাও।
কি
বুঝছো?
এইগুলা যুক্তি করার জন্য এই অতিভক্তি দেখাইতেছো না?
তুমি একটু স্পেশাল কিছু রান্না করে দাও আমাদেরকে, যাতে খেতে বসে একটু রাজকীয় ভাব মনে হয় চলে আসে, বুঝছো? মনে হয় যে খাবারটার মধ্যে একটু রাজকীয় রাজকীয় ভাব আছে, এরকম কিছু।
গরমটা কি দেখছো?
একটু ঠান্ডাও রাখবা একটু শেষ পাতে।
এই গরমে চুলার পাড়ে মানুষ তিন বেলার যে ভাতটা এইটাই ঠিক মতো রান্না করে খাইতেছে না। এখন তোমাদের
ভাত না খাক, তুমি আমাদেরকে একটু স্পেশাল নাস্তা করে দাও একটু রাজকীয় ভাবে।
কি সব আবার ওদিকে কি ইশারা করতেছো?
আমি আর কিছু বলতেছি না ওকে।
কি সমস্যা? কি
স্পেশাল কিছু আমাদেরকে করে দাও।
কোনো কিছু পারবো না এই গরমে, যার যেটা করতে ইচ্ছা করতেছে, খাইতে ইচ্ছা করতেছে।
না মা, তুমি যাও না, যাও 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 যাও,
যাও যাও যাও, যাও যাও
এইটা কি?
যাও না, যাও না আম্মু, যাও না, যাও না, যাও না আম্মু, যাও না, মা যাও না,
যাও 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 যাও, জায়গা ফাঁকা করে দিচ্ছি, যাও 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 যাও
তোমাদের মতো
যাও না,
মা যাও, আম্মু
স্বামী সন্তান থাকলে শত্রুর আর দরকার পড়বে না।
যাও, স্পেশাল কিছু করে দাও না, যাও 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 যাও, বাতাস করে দেবো এখন, যাও করে পাখাটা।
যাও, মা যাও না, যাও না।
আসলে হঠাৎ করে কী স্পেশাল আর কী রাজকীয় করব কিছুই ভেবে পাচ্ছিলাম না, তাই বেশ কিছু আলু নিয়েছিলাম, সেগুলোকে ছিলে নিলাম। এবার এগুলোকে ধুয়ে নিব। তো ধুয়ে নেওয়ার পর সরাসরি চুলায় চলে গেছি। চুলায় একটা কড়াই বসিয়ে এসে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হওয়ার পর লবণ হলুদ দিয়ে দেন এরপরে ওখানে ছিলে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এরপরে আলুগুলোকে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিলাম হালকা করে। ভেজে নিয়ে আলুগুলোকে উঠিয়ে রেখেছি। এরপর ওই তেলে একটা এলাচ এবং দুইটা দারচিনির টুকরো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ওদিকে ভাজা হতে থাক, অন্যদিকে একটা পাতিলে একটু ঘি দিয়ে দিলাম। এবার ঘিয়ের মধ্যে আমি বেশ কিছু সুজি দিয়ে দিলাম। এবার সুজিটা ঘিয়ে ভেজে নিব। এর ফাঁকে এই যে এদিকে পেঁয়াজটাও হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুন ও জিরা বাটা। দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, সামান্য একটু পানি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এবার এরপর সব গুঁড়া মশলাগুলো দেবো, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সব শেষে দিয়ে দিলাম লবণ। লবণটা স্বাদ মতো দিবেন। এবার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে যখন তেল উপরে চলে আসবে এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এরই ফাঁকে অন্যদিকে যে সুজিটাও ভাজা হয়ে গেছে, এখানে এবার দুধ ঢেলে দিয়ে দিলাম। দেন এপাশে আবার আলুটা মশলার সঙ্গে কষিয়ে এখানেও কিছুটা পরিমাণ দুধ দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এরই ফাঁকে অন্যদিকে সুজিটাও রান্না হয়ে গেছে। মূলত এটা সুজির হালুয়া তৈরি করলাম। এর মধ্যে চিনি দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানোর সুযোগ হয়নি। তো যাই হোক, এই যে আলুটাও এদিকে মোটামুটি হয়ে গেছে, কষিয়ে নিয়েছি। আলুগুলো একটু ভাঙা ভাঙা অবস্থায় চলে আসছে, কষানোর সময় একটু করে কেটে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু ঘি। দেখেন কত সুন্দর কালার চলে আসছে। এটা মূলত আমি আলুর দম রান্না করলাম। কখনো এভাবে আলুর দম রান্না না করলে একবার হলেও ট্রাই করবেন। তো যাই হোক, সর্বশেষে আমি এবার লুচি ভেজে নিচ্ছি। তারা যেহেতু রাজকীয় কিছু আবদার করেছে, তো সেভাবেই তো করে দিতে হবে রাজকীয় কিছু। লুচি ভাজা শেষ হলে আমি শেষ পাতে তাদের জন্য ঠান্ডা ঠান্ডা একটা মিল্কশেক করে নেব। আর এই মিল্কশেকের রেসিপি আগে থেকে আমার চ্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এই যে সবশেষে মিল্কশেক রেডি, এবার যাওয়া যাক।
কই হইলো তোমার?
ওইটা আসতেছি। এই যে খেয়ে উদ্ধার করো আমাকে।
এটা কি?
এই যে শেষ পাতে ঠান্ডা চাইছিলা, শেষ পাতেও খেতে পারো, শুরুতেও খেতে পারো। ঠান্ডা মিল্কশেক, সঙ্গে এই যে সুজির হালুয়া, এখানে এই যে আলুর দম, আর তার সঙ্গে লুচি।
লুচি,
বুঝছো?
উফ, আসলে একটা রাজকীয় ভাব আছে কিন্তু।
খাবার।
লুচি আলুর দম। এই বাবা
ওরে দাও, আমার মেয়েটাকে দাও রে।
ওরে এই নাও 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 নাও, ও বড় মেহমান। তাকে আগে টেস্ট করি। হ্যাঁ খাই, টেস্ট করে দেখি। রাজকীয় একটা ভাব আছে অবশ্য খাবারের মধ্যে। আলুর দম, আহ হুম, আহ ও শেষ পাতা শুরু পাতি, এটা তো শুরুতেও ভালো লাগতেছে, কারণ যে গরম, যে পরিমাণ গরম। স্নেহা দেখো
কি হইছে?
লেগেছিল।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।